হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে ক্রিসপি মিক্স ভেজ পকোড়া বানানোর রেসিপি। তো দেরি কিসে, চলুন রেসিপি শুরু করা যাক। পকোড়া বানানোর জন্য সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নেব সমস্ত ধরনের ভেজিটেবিলস। ভেজিটেবলসের মধ্যে নিয়ে নিয়েছি গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, পেঁয়াজ, ধনেপাতা, বাঁধাকপি ও বিট। আমি এখানে আমার পছন্দ মতো ভেজিটেবলস অ্যাড করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দেব 1 চামচ করে আদা, রসুন ও কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা ও অল্প করে কুচিয়ে নেওয়া টমেটো। আর দিয়ে দেব 1 বাটি চিকেন। চিকেনটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটাকে একদম বিয়েবাড়ি স্টাইলে ক্রিস্পি বানানোর জন্য এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ চালের গুঁড়া। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়া ও হাফ চামচ হলুদের গুঁড়া। লঙ্কার গুঁড়ার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়া এবং হাফ চামচ গোটা জিরে। আপনারা এখানে অল্প করে জিরা গুঁড়োও ব্যবহার করে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব সবার প্রথমে 4 চামচ বেসন। প্রথমে সমস্ত কিছু উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিক্স করে দেব। তারপর এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে এটাকে মিক্স করতে থাকবো। এইখানে কিন্তু জলটা অতি অবশ্যই অল্প অল্প করে ব্যবহার করবেন, একবারে ব্যবহার করতে যাবেন না। তারপর এর মধ্যে অ্যাড করে দেব আরও 4 চামচ বেসন। অনেক বিয়ে বাড়িতেই টেস্ট করে দেখেছি যে নর্মাল মিক্স ভেজ পকোড়া থেকে এর মধ্যে যদি অল্প করে চিকেন অ্যাড করেন তাহলে সেই মিক্স ভেজ পকোড়ার টেস্টটা কিন্তু একদমই আলাদা হয়। আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সকলেরই রেসিপিটা খুবই ভালো লাগবে। এর মধ্যে যে আরও 4 চামচ বেসন অ্যাড করেছিলাম সেটার মধ্যে অল্প অল্প জল অ্যাড করে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে দেব। পকোড়া ভাজার জন্য এটা একদম এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এর জন্য কড়াই দিয়ে দেব সবার প্রথমে সাদা তেল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে তেলটাকে ভালোভাবে গরম হতে দেব। তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পকোড়াগুলোকে এইভাবে ছোট ছোট আকারে এর মধ্যে ছেড়ে দেব।
পকোড়া যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে অতি অবশ্যই মিডিয়ামে রাখবেন, না হলে বাইরের দিকটা কালার চলে আসলেও ভিতরেরটা কিন্তু ঠিকমতো কুক হবে না। যে সমস্ত ফ্রেন্ডরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই এগুলোকে উল্টাতে যাবেন না, যখন একদিক হালকা করে কালার চেঞ্জ হয়ে আসবে তখন এইভাবে উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে দুই দিক ভালোভাবে লাল লাল করে এখানে আমি ভেজে নেব। দুই দিক যখন সুন্দর কালার চলে আসবে তখন একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে তা অতি অবশ্যই আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 বার ধরে সমস্ত পকোড়াগুলোই আমি ভেজে নেব। আর সমস্তগুলোই কিন্তু খুবই ক্রিস্পি তৈরি হয়েছিল। প্লেটটা দেখতে সুন্দর লাগার জন্য এইভাবে আমি সাজিয়ে দিয়েছিলাম। আর এটাকে একটু চটপটে বানানোর জন্য এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দেব অল্প করে চাট মশলা। দেখে নিলেন তো একদম কত সহজভাবেই বিয়ে বাড়ির স্টাইলের মতো বাড়িতেই মিক্স ভেজ পকোড়া আপনারাও বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.